এ কি আনছো? এটা আনছোটা কি? এ কি আনছো? এটা গরম মসলা আনছো?
গরম মসলা।
মোরে বলদ পাইছো? এ মোরে বলদ
দেখছো আজকে মনে হয় আবার পাড়া বেড়াইতে গেছে। আজকে ওর একদিন আর মোর যে কয়দিন লাগে।
এটা কি মহিলা মুরগি না পুরুষ?
ওরে বাবা, কত দেখতে যাইও না। ফাইটা যায় গরমে বুকটা ফাইটা যায়, ফাইটা যায় গরমে বুকটা ফাইটা যায়।
পাইছো? নাও এই পানিটা খাইয়া পরানটা জুড়াও।
ভালোই হইছে গরম, শান্তি পাইলাম।
জমনের গরম আজকে কও,
হয়
মুই একটা কথা কইতেছি তো কম।
তুমি মোর বউ, একখানকে পাঁচখান কথা কইবা, কিন্তু যে টাহার কথা কইতে পারবা না।
তুমি খেলে মোরে ভুল বুঝো, মুই কি সবসময় টাহা টাহা হরি? আগে হনবা না, না হন্যে খালি কথা
কি কইবা কও?
কইছি কি, পোলাটা আজ কয়দিন ধরে গোস্ত খাইতে চায়, খালি গোস্ত গোস্ত হরে। আজকে তো হাটের দিন, তুমি বাজার দিয়ে একটা মুড়ে লইয়াও যাও, একটা মুড়া নিয়ে আসো।
কি কইরে মুরা আনমু, গরিব মানুষ মোরা, হেসারা ঠিকঠাক কাম কাজও নাই, খুদাই খালি খাই হাই হর।
আরে বলদ বেড়া, খাই খাই মুই হরি। পোলাটা কয়দিন ধরে গোস্ত খাইতেছে, না হইনা না বুঝো তুমি খালি কথা কও, আগে শুনবা তো মোর কথাটা। মোর পোলাটা একটু গোস্ত খাইতে চাইলি,
তোর যেমন লোক তোর পোলাটারও তেমনই লোক। হেসারা মুইহান মুরা কেনা টাহা পামু কই, তুই তো জানো মোর অবস্থা।
মুই করে টাহা গুছাইলাম, এই টাহা কয়টা লইয়া আড়ে যাও, আর যা যা কই এইটা হনো তুমি কি কি কই, খালি সবসময় না বুঝতে হুন্নে তুমি হইলো চেতো। এই দেহ দেহ তুমি দেহ, তুমি তো খালি চেতো মোর লাগে, বোঝে না হনে না। দেখছো কত টাহা হনো কি কই, এ আগে দিক চাও, আমার দিকে চাও।
কও
এইটা হাত দেয়া কি কি আনবা হনো, আলু, পেঁয়াজ, রসুন, হুগনা মরিচ আর লবণ আন্য, এই লই আইও। আর একটা মুড়া কিনে আনবা আজকে। কত কষ্টের টাকা গুছাইছি জানো, দেখছো দেখছো টাকা গুছাইছি।
দেখ
তুমি তো খালি হুদা চিল্লাও, বোঝো না কিছু না, হুদা চিল্লাইতে থাও।
তত্তরি যা, ঘরের দিয়ে একটা ব্যাগ লই যাই।
যাই এখনই একটা ব্যাগ লই আই, তুমি খারাও।
হয়
এই লও ব্যাগ, এই হইবে, এই তো হইবে,
দাও, হইবে হইবে হইবে।
যাও।
আরে আল্লাহ, চলে গেল নাই? আসল জিনিসের কথা তো ভুললে গেছি, দেখছো গরম মশলার কথা তো ভুললে গেছি, চলে গেল নি কইতেই তো মনে নেই। মনার বাপ, ও মনার বাপ,
ভুলে যাবো তোমার লাগা। তুমি কই যাও? মুইও তোমার লগে যাবো।
মোর লগে যাইবা যাও, হাইডা যাইবা হাইডা আইবা, কোনো লজেন্স টজেন্স কিনা দিতে পারমু না।
মুই যাবো না, তুমি যাও।
মনার বাপ, ও মনার বাপ, শোনো শোনো শোনো,
তোরে মুই 100 দিন কইছি মোরে পিছন দিয়ে ডাকবি না, পিছন দিয়ে ডাকলে অমঙ্গল হয়। তা হইছে কি ক, কি কবি ক?
এত চেতেন কেন? হ্যাঁ শুনবেন না কি আগে কই? খালি চেতে। পাশের বাড়ি ভাবিরা গরম মশলা দিয়ে তরকারি রান্ধে, মোরা তো খালি গাছের ছাল আর নাক ফুল দিয়ে রান্ধি গোস্ত। পাশের বাড়ি ভাবি কইছে কি গরম মশলা দিয়ে তরকারি রাঁধলে জম্মে স্বাদ হয়, গরম মশলা লই আইবেন। এইটা কিন্তু আনতে যেন বললেন না, এই জন্য শুন বলাইছি পিছন দিয়া।
গরম মসলা আবার কি?
গরম মশলা দোকানে যাইয়ে চাইলে দেবে, বড় দোকানে আছে গরম মশলা, যাই করবেন গরম মশলা দেন, ভাবি কইছে গরম মশলা।
আচ্ছা ঠিক আছে।
এ ভুললো না কিন্তু আনতে, গরম মশলা কিন্তু লইয়াই আবার বাড়ি, বলবা না।
না রে, মুই এতদিন ভুলই ভাবছি, ভাবতাম খালি মোর বউটা খায় আর গোলা খালি করে মোর। এখন দিই না, মাইয়াটা লক্ষ্মী আছে, টাকা পয়সা গোছাইয়া মোরে কতটি টাকা দিছে। দেখি তত্তরি যায়, আজকে আবার আটবার হাট আবার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এনে। যাইয়ে তাড়াতাড়ি একটা মুরহাল লই যাই।
বন্ধু আমার মুদি দোকানদার, ও বন্ধু, বন্ধু আমার মুদি দোকানদার।
ভালোই তো মনে শুয়ে গান গাইতে আসো, মোরে কিছু সদাই পাতি দাও।
সদাই দোস্ত বাকি হইলে চলবে না, যদি নগদ হয় তাহলে বলো, তোমার যা লাগবে আমি সব দেব।
নগদেই নিমু। মোরে আলু, পেঁয়াজ, রসুন, কি জানি কইলো, কি জানি মশলা, হয় হয় হয়, ওইটাই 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 মোরে দাও
গরম মসলা? আচ্ছা দিতেছি। এই নাও দোস্ত, এই তোমার আলু, এই রসুন, এই তোমার পেঁয়াজ, এই তোমার আদা, আর এই তোমার গরম মসলা।
দাও। এইটাই গরম মশলা, এটা মুই ট্যাংরে রাহি বউরে বুঝাই দিমু মনে।
হ্যাঁ। তাহলে আমার টাকাটা?
এই নাও, হইছে?
হ্যাঁ হয়েছে, যাও।
মুরহা কিনছি খাই মু সুখে, কি আনন্দ লাগছে বুকে। মুরহা কিনছি খাই মু সুখে,
কি আনন্দ লাগছে বুকে।
খাই মু সুখে, কি আনন্দ লাগছে বুকে। মনার মা, ও মনার মা, মনার মা, দেখছো আজকে মনে হয় আবার পাড়া বেড়াইতে গেছে। আজকে ওর একদিন আর মোর যে কয়দিন লাগে।
কি হইছে এত চিল্লাও কা? গ্যাসও আড়ে আনবা কয়টা সদাই আর একটা মুড়া, তা এমনই করতেছে মনে হয় দুর্নদারে কিনে সব বাড়ি লই গিয়েছো।
এই নাও তোমার সদাই, আর এই যে মুঠা, দেখো যা যা কইছো তা আনছি কি।
দেই আনছো কি কি আনছো? সব আনছো তো? বলে যদি একটা থুইয়াই তো বোঝো কি আদা আর কি
মুই আর আটে যাইতে পারবো না।
কথা কইও না। আলু আর কি, এই পেঁয়াজ। আয় সুবহানাল্লাহ, গরম মসলা কমবে হ্যাঁ আনো নাই?
দেখো ওর মধ্যেই তো ছিল।
এই গরম মসলা কমবে কই? মুই কি কানা, মোর চোখ দুটি অন্ধ? তুমি দেখো এই ভিতর কোন জায়গায় গরম মসলা তালাশ করো, দেখো তুমি।
ও খাড়াও খাড়াও খাড়াও,
খালি বোঝে না হলে না, খালি ই করে।
এই নাও গরম মসলা।
আয় সুবহানাল্লাহ, এ কি আনছো কি তুমি? এইটা গরম মসলা, এইটা গরম মসলা, এটা ঠান্ডা মসলা, এটা দেখো ধরে দেখো।
দোকানদারের দ্বারা চাইলাম গরম মসলা, দেলো মোরে গরম মসলা, তুমি দিকাও ঠান্ডা মসলা, মোরে পাগল পাইছো?
এই পাগলটা লই পড়ছে বড় জ্বালায়। এই বলে গরম মসলা চেনে না কিছু না, হুদে এই গরম মসলা, এ হলে ঠান্ডা মসলা। যাও এখন যাইয়া ফেরত দিয়া পাল্টাই গরম মসলা লই হাবার বাড়ি হানবা, যাও। চেনে না হনে না হুদাই এককালে মাতাই ওড়ে। এই গরম মসলা, এদের ঠান্ডা মসলা। যাও বড় ধরেন গরম মসলাই বাড়ি হবা, আমি কোড়া বাড়া করতে লাগছি। যাও যাও,
আজকে দোকানদারের একদিন আর মোর যে কয়দিন লাগে।
হয় তুমি যাও।
এ বেটা তুই মোরে বলদ পাইছো? চাইছি গরম মসলা, মোরে ঠান্ডা মসলা ধরাই দেছো।
আরে বলদের বলদ, ওটাই গরম মসলা।
বলদ আর পাটা কইছু, আজকে তোর একদিন আর মোর যে কয়দিন লাগে।
আরে মারামারি হরকায় ওই হইছে কি?
দেখো নানা, মোরে মোরে
এ রক দেই রা খারা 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 একটু একটু খারা।
মোরে গরম মসলা কইয়া মোরে ঠান্ডা মসলা দেলো কে এই দোকানদার?
এ হালার পালা বলো কি করে বলো, এ পাটার ঘরের পাটা। এ গরম মসলা কেরা কইছে গরম খায়?
মোর বউ কইছে গরম মসলা গরম থাকে, ও ঠান্ডা মসলা মোরে ধরাই দিছে, মোরে কি বলদ পাইছে ও?
বলো তো। এ হালার পালার বুঝে খাটাস বলো দেই তুই আর তোর বউ কেরা কইছে গরম মসলা গরম খায়?
মোর বউ কইছে।
ওরে বেটা না, তোর বউরে যাইয়া হলক একটু বুঝাই কইতে পারো না? ওটা গরম মশলার নাম গরম মসলা, এটা ঠান্ডা তাই ও তো ঠিকই আছে। এ ভাই তোরে মুই না জানি না মারছে, বলদার ঘরে বলদার কথা হই না। হালার পালা বলো তোর বউরে যাই আজকে বুঝাইয়া কবি গরম মসলা, এটার নাম গরম মসলা। দাদা বুঝছো, তোরেও মুই মারছি, তুই ভালোই করে।
এটা গরম মশলার নামে গরম মসলা, আসলে এটা ঠান্ডা তাই আর বোঝো না।
ও গরম মসলা ঠান্ডা থাকে।
তুই হালার বলদের ঘরে বলদ, এই ছোট মানুষ এটা কে মারলি? থাক দাদু, তোরে মুইও মারছি, তুই মনে কিছু হরিস না দাদু। এখন গরম মসলা এটা নামে গরম মসলা, ঠান্ডা থাকে। তোমার বউ হ্যাঁ না বোঝে যা, হ্যাঁ তুমিও বুঝো না। আয় তোকে বলদ দুইটারে একটু মিলিয়ে দি, তুই দোকানদার বলদ আর ওই হালার বুইরা খাটা শেষে গিয়া ওই বউর ভারুরা।
থাক দাদু, তুই কিছু মনে করিস না, যা দোকানে যা, মুই বাড়ি যাই, মোর বউরে যাই বুঝাই।
যা ওরে যাই বুঝা যাই যা।
বারবার হাটে যাইতে কারো ভাল লাগে? এই বলদ বউডারে লইয়ে পড়ছি বিপদ। ও মনার মা, এই নাও তোমার গরম মসলা।
আনছো?
হয়।
এ কি এ কি আনছো? এটা আনছোটা কি? এ কি আনছো? এটা গরম মসলা আনছো?
গরম মসলা।
মোরে বলদ পাইছো? এ মোরে বলদ পাইছো? মুই দফাদার বাড়ির মাইয়া, কি ঠেহটা কেমন? এই গরম মসলা?
তাই এটা কি?
এটা গরম মসলা? এটা দেখো, এটা কি মসলা? যাও পাল্টাই আবার লইয়া যাও, দৌড় দাও যাও।
কেমনটা লাগে? নানা কইছে এটা গরম মসলা, কিন্তু যে ঠান্ডা থাকে।
মুই কি তোমার নান বলদ যে যে যা কই ভাই মুই শুনমু? কি ঠেহটা কেমন? এই গরম মসলা না, এটা ঠান্ডা মসলা, ঠান্ডা মসলা, এটা ঠান্ডা মসলা। মুই বলদ না তোমার নানা রকম যে একজন একটা কইবে হেই মুই শুনমু।
আর কি কমু, এই বুড়ির জ্বালায় বাঁচি না। এই বুড়া মানুষ মাজায় হইলে ব্যথা, বাতের ব্যথা, সাবাই কামড়ায়, কত ডাক্তার দেখাইছি কোনো লাভ নাই। এখন এই বুড়ি দুপুরে রোদে মরে পাঠাইছে বাজারে, একই কারো শুধু ওরে বাবা রে কি রোদ্দুর গো। রমবার মাথা আবার কি আনতে কইছিলে, হ্যাঁ গেছি বুললা। আশেপাশে তো একটা কুত্তাও দেখি না। যাই হোক আস্তে আস্তে হাঁটতে থাই।
আরে মাতারি হন,
একটা চুপ থাও, চুপ, বোঝে না হনে না, খালি ব্যা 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 করে। একটা চুপ থাও, একটা সত্যি কথা কও।
কি
এই দিয়ে কয়টা ঠা মারি রেখেছো কও দি রে, রাগ হইয়া যাও কা, উচিত কথা কইলে সমস্যা কি? এইটা দিয়ে ঠান্ডা মশলা তো গরম মশলা কোথায়?
আরে এইটাই গরম মসলা।
যাও তুমি এখন যাও, আর কওয়া লাগবে না, মুই যাবো যার হ্যাঁ বুঝি, যাইয়া গরম মশলা লইয়া যাও।
এই সরকার একটা কাম করতে পারে না, এই মঙ্গলবার এই সিরিয়ালে গুন্দা কাজে দিতে পারে না, এই মঙ্গলবার আটবারও থাকে না। মুই বুড়া মানুষ, মোর কষ্ট করতে করতে যাওয়াও লাগে না। ছাতিটা বন্ধ হরি, আটতেও সমস্যা হয়। এই লাডি মাগো, শালার বুড়ি জলার খাওয়া খায়, আজীবনটা মরে জ্বালাইয়া খাইলে শালার বুড়ি মরেও না, তাইলে আর একটা বিয়ে করতে পারতাম। বাবা রে জ্বালায় জ্বালায় জীবন গেলে হে রে।
নানা, ও নানা,
এটা কাশে এই দুপুরে রোদে তুই কমবে যাও ভাই, তুই ভালো আছো ভাই?
হাটে যাই,
আরে কে আরে কে?
গরম মসলা পাল্লাই নিয়ে যেতে কইছে বউ। আবার
হ্যাঁ বউ গরম মসলা পাল্টাই লই যেতে কইছে কে? হ্যাঁ হয়েছে কি?
কয় এইটা নাকি ঠান্ডা মসলা।
আরে বেটা তুই জুয়ান বউ লিয়ে পড়ছে জ্বালায়, আর মুই ওই জোলা গুড্ডারে লইয়ে পড়ছি জ্বালায়। এখন হয়েছে কি এই ক
না না, মোরে একটা বুদ্ধি দাও, মুই মোর বলদ বউটারে বুঝাইয়াই পারি না এইটা গরম মসলা।
কি হয়েছে? না না তুই ওই ইনটেক প্যাকেট বউ লইয়া বিপদে পড়ছো, গরম মশলার বিপদ। তোগো মতো বলদ লইয়া মোরা পড়ছে একটা বিপদে, বুঝছো? ওই তো নানিরে যে বুদ্ধিটা দিচ্ছিলাম তোরে, এই বুদ্ধিটা দিয়ে আমি আয়।
বলছো? তাহলে তুই বাড়ি যা, তুই যাইয়া মোর বুদ্ধি খাটা, আর মই আড়ে যাই একটু চা খাইয়া যা।
যাই তাহলে।
তুই যা, যাইয়া মোবিল করিস।
ওটা মোবাইল হবে।
ওই হইলে আর কি, জ্বালায় জ্বালায় জীবন গেলে হেরে।
মুই তো মোর বউরে বুঝাইয়া পারমু না, নানারে লগে বাদায় লইয়া যাই তাহলে ভালো হবে না।
আরে বুড়া মানুষের এই একটা সমস্যা, একটু যে প্রকৃতির ডাকে সাড়া দিতে হইবে।
এ নানা, এ দাঁড়াও, ওই দাঁড়াও দাঁড়াও
এ রক দেহি বেটা। আরে
দাঁড়াও,
ওইস কি আবার কি হয়েছে তোর?
তুমিও মোর লগে চলো, মোর বউরে মুই বুঝাই পারমু নালে।
আয় সুবহানাল্লাহ, বিয়ে হরছ তুই বউ বুঝামু, মুই তো একটু আর কি প্রকৃতির ডাকে সাড়া দিয়ে লই।
তার দাও, সারা দাও, তাড়াতাড়ি দাও,
তুই ছাতিটা ধর, নুম করমু না কুলুপ করমু কিছুই তো খুঁজে পাই না। যাও লঙ্গিতে মুছে লই, কেউ দেখবে না নে। হইছে বুড়া মানুষ না। ও কাছে মোর ঠ্যাঙ্গাটা দে ভাই, এই ধর।
চলো চলো, এই লাও।
ওরে নাতি আমার যেমন তেমন, নাতি বউডাই আমার মনের মতো রে। না না ওই কথা কদেই মুরার শালুন কি রানছে?
ওরে হের জন্যই তো এত বন্ধ ব্যবস্থা।
তাই মুই যে যাইয়া তোকে কেস সমাধান করে ফিটিং করে দিমু, হয়তো ওই মুরার শালুন খাওয়াবি এনে।
কামন, চলো চলো, মোর বউটারে বুঝাই যাও আগে।
তাহলে নাতি আমার যেমন তেমন, নাতি বউডাই আমার মনের মতন রে।
কি কইলা?
ওই তোর বউ মানেই তো আমার বউ হইলে আর কি। নাতি বউ রাতে মুড়ির শালুন খামু, মনে বড় ইচ্ছা রে। ল না না একটু তাড়াতাড়ি ল, আবার শালুন ঠান্ডা হয়ে যাইবে।
চলো চলো,
নাতি আমার যেমন তেমন, ও না না আর কত দূর।
এই তো বাড়ি।
নাতি বউডাই আমার। এই তোর বউ কি দেখতে সুন্দরী গো?
তা তুমি দেখো নাই মনে হয় না কি বয়স হয়েছে, দেশ হয়ে দেখো না।
ওই তো দেখছিলাম, হয়তো ঠিক মতো টাওয়ার পাই না। তো নানির জ্বালায় বলছো কোনো মাইয়ের দিকে চাইতেও পারি না। তুই এক কাম কর, মুই এখানে খারাই, তুই যাই আগে ফিটিং দে, রান্দা বাড়া হয়ে গেলে মোরে বলাইস।
তুমি দাঁড়াও।
হয় এ হো নে কাছে যে বেলে কইছে হে বিলে হরবি।
উফ কি গরম গো। উফ। মনার মা, ও মনার মা, এই নাও তোমার গরম মসলা,
আইসো, দেখছো, এই তো তুমি গরম মসলা পাইছো, এবার পাইলে কেমনে?
যাও তাড়াতাড়ি গোস্ত রানতে যাও, ওই নানারে ওই জায়গায় দাঁড় করাই রাখছি।
এইটাই গরম মসলা। যাও যাও, ওই বুড়ি হালার ফারে লই যাও, আবার হইয়ে গেছে, তুমি যাও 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 যাও।
তা তুমি তাড়াতাড়ি যাও, আমি লই যাইতেছি।
দেখছো হালারে কাম ডাকি, আমি বুড়া মানুষ, আমার এই গরমের রোদের ভিতরে খাড়া করাই তুইছে।
নানা, ও নানা, কমে গেলা?
ও কাছে মাইচো, মুই তো মনে হচ্ছে তোর মাথায় ঠাডা পড়ছে। ভোল্টেজ কি ভিতরে গরম কি পরিবেশ ঠান্ডা হয়েছে? দাওয়া টাওয়া কামু না তো কন না, মুই আগে যা না আমার
তাড়াতাড়ি ডাকছি, তাড়াতাড়ি ডাকছি তোমারে, তাড়াতাড়ি ডাকছি, মুরার গোস্ত রেডি হয়ে গেছে, চলো।
নাতি বাড়ি যামু, মুরার গোস্ত খামু, মনে কত আশা।
আহা, এই এখনই দিবাস না এ।
ওই তো মোর বউ রান্দা খুব টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ।
আরে বউর নাতি আর কইস না কইস না, তোর বউর রান্দা এত টেস্ট, না জানি তোর বউ কত সুন্দর দেখতে। চল
চলো গেলেই তো দেখতে পারবা। এই যে মোর নানারে লই আইছে, এই যে মোর নানা।
নাতি বউ, মা গো মাশাআল্লাহ। নাতি বউ আছে কেমন? সবাই ভালো টালো আছে বউ? বাড়ির সবাই ভালো?
বউ নানা, নানা বউ, ও তো ভালো মন্দ দেখা লাগবে না, বউ খাইতে বউ।
ও মা গো, এ মই বুড়া মানুষ এত কিছু খাইতে পারি? এ দেও আবার আন্ডা ভাজা, আলু ভর্তা, আবার লেবুও দিয়ে দিয়েছে।
ওই যে মুরার মাংস, ওই যে দেখছো।
দেখছি। এ এটা কি মহিলা মুরগি না পুরুষ?
ওরে বাবা, অত দেখতে যাইও না। খাও খাও নানা খাও, মুড়া দিয়ে খাও। নানা টেস্ট কি কম হইছে?
না না না, তোর নানির চাইতেও ভালো হয়েছে, তোর নানিও এত ভালো রাঁধতে পারে না।
আর একটু দেও না না।
না আর লাগবে না, বুড়া মানুষ না।
শোনো বউ, তোমারে একখান কথা হই, তোমারে যেটা দিছি গরম মসলা ওটা ঠান্ডাই থাকে, ওটা গরম থাকে না। মুই নানার বুদ্ধিতে ওটা চুলায় গরম করে তারপরে তোমারে আইনে দিছি।
হন নাতি বউ, তোমার এক কথা কই, ওই গরম মসলা ঠান্ডাই থাকে, ওটার নাম গরম মসলা। দেখছো কি সুন্দর টেস্ট হয়েছে।
আসলে এইটার নাম কি গরম মসলা?
হয়।
সেটা তো আমি বুঝি নাই, না জানি না হই না তোমার সাথে কিরম করছি আমি। এইটা যে গরম মসলা ঠান্ডা থাকে মুই সত্যি বুঝি নাই। তুমি কিছু মোরে মনে হইল না, আমি না বুঝে তোমার সাথে উল্টা পাল্টা কত কথা কইছি।
আরে বলো, মুই ওতে কষ্ট পাই নাই, মুই তোমারে ক্ষমা কইরে দিছি।
মুখ মসু।
আল্লাহ তোমারে বাঁচাই রাখুক। বাপ মার কথা শুন্য, বেয়াদবি করো বুঝি, ঠিক মতো স্কুলে যাইয়া পরীক্ষায় পাশ দেবা, ঠিক আছে? আই বাপ মার কথা হইল নাতি বউ, মেলা কষ্ট দিচ্ছি ভাই, মনে কিছু করে না, মই এখন যাই।
না না না, ও সব কি কন।
তোর নানি আবার মোর পিনে বইয়ে রইছে। আর হন, ওই স্বামীর লগে আর এরম হরিস না, বুঝছো? সুখে শান্তিতে থাকিস। মুই আর কয়দিন এই দেখেই মরতে চাই, বুঝছো? একটু ভালো থাকিস, আর গ্যাঞ্জাম ফেসাত হরিস না। এ ভাই যাই ভাই, তুই ভালো থাকিস ভাই। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যারা আয়ান মাল্টিমিডিয়ার এই নাটকটা দেখছেন, কি বলছেন? গরম মসলা সবসময় ঠান্ডাই থাকে, ওটার নাম গরম মসলা। এই নাতি বউর মতো এরম ভুল আর কেউ করেন না, ঠিক আছে? আমার নাতি বউ ভুল বুঝতে পারছে, আপনারা আপনাকে ভুল বুঝা সংশোধন কইরা সুন্দরভাবে জীবনযাপন করবেন।
আসলে আমারই বোঝার ভুল ছিল, আমি এতদিন না বুঝা শুধু গরম মসলা গরম থাকে গরম থাকে ওই বলছি। গরম মসলা আসলে ঠান্ডাই থাকে, ওটার নামেই গরম মসলা। আমার মতন ভুল আপনারা কেউ কইরেন না।
আসি, আসসালামু আলাইকুম।